আমার তো ওই যে হাতের ব্রেসলেট।
দাঁড়ান ভাই।
তারপরে আমার ছোটো চাচা ওনারাও বন্দোবস্ত করছে, আমরাও আনছি বন্দোবস্ত। এলাকার মুরব্বীরা পারে না বলে আজ থেকে 16 বছর ধরে আমাদের একটা রাস্তা স্টক নাই। মানুষ কতটা নরবসু হলে একটা রাস্তা আটকে ফেলে, আমাদের একটা রাস্তা নেই, পাশে প্রতিবেশী রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি। আজ যদি তারা আটকে দেয় তাহলে আমরা কোন জায়গায় যাব? এক রাস্তা আছে নদীর পাড় দিয়া, নদী দিয়ে হাইটে যাওয়া, এছাড়া কোনো রাস্তা নেই। তারপর আমরা কি করব, ন্যায় বিচারের জন্য দেখলাম, আমি একদিন ইউটিউব সার্চ করতে করতে দেখলাম যে ভূমি মন্ত্রণালয়ের সাইফুজ্জামান চৌধুরী স্যার, উনি একটা 2022 সালে একটা নিউজ দিল যে ভূমি যার জমি তার। তাহলে আমি ওই জায়গায় নির্বাহী অফিসে যাই একটা অভিযোগ করলাম। সে আমার শুনানি শুনে সে বললো যদি তোমার কথা সত্য হয় তাহলে আমি এটা উপযুক্ত ন্যায় বিচার করার চেষ্টা করবো যতটুকু পারি। সে একে একে তদন্ত করতে পাঠাইলো, দেখলো যে আমার কথা কাগজপত্র সবই ঠিক আছে। তারপরে সে সীমানা পিলা নির্ধারণ করতে একবার না দুইবার না 5-6 বার লোক পাঠাইছে, কিন্তু পারে না আমার চাচা চাচি এবং তাদের শ্বশুরবাড়ির লোকজনের জন্য। এমনকি আমাদের এই জায়গায় নৌ পুলিশ ফাঁড়ি ছিল, এই জায়গা থেকে উনি নিজে দুইজন পুলিশ কর্মকর্তা দিছিল যাতে সীমানা পিলারটা নির্ধারণ করে মেপে সরজমিনে দিয়ে আসা হয়। তারপরও তারা পুলিশই তো স্যালেন্ডার করে গেছে, মানে তারা দেয় নেই। তারা বলে যে যদি সীমানা পিলার দেওয়া হয় তাহলে একজন না একজন মার্ডার হয়ে যাবে। আজকে সেই সীমানা পিলার দেওয়া হয় নাই, সেই জন্য আজকে আমাদের পরিকল্পিত আমাদের জায়গায় গড়ে উঠেছে, আমরা বাধা দিতে গেছি। এই জন্য আমাদের পুরো পরিবারকে হত্যা করার উদ্দেশ্যে তারা মানে একটা কুকুরকে কোবাইতে গেল একটা কসাই মানে হাত দেখা কোবায়, কিন্তু আমার চাচারা, আমার চাচার শ্বশুরবাড়ির লোকজনরা আমার পরিবারকে এমনভাবে কোবাইছে, পুরা মানে ফুল ফ্যামিলিটাকে খুন করার উদ্দেশ্যে প্রত্যেকের মাথা বাড়ায় কোবাইছে, প্রত্যেকের হাতে মাথায় কোবাইছে। এমনকি 18 মাস একটা বয়সের বাচ্চা, শিশু বাচ্চা, বাচ্চাটা তো দোষ করে না, ওই বাচ্চাটা নাক বাড়ায় ঘষে দিতে বুকে পাড়া দিছে, নাক দিয়ে রক্তস্ত করে গেছে ওই বাচ্চাটা। আমার ভাইয়ের মাথায় পিছনে উপরে কোপ দিছে, পিছনে সাবাল ঢুকা দিছে। আমার মা বয়স্ক মা, আমার মার মাথায় কোপ দিছে, আমার ভাবির মাথায় কোপ দিছে, এমনকি আমার মাথায় দা দিয়া কোপ দিতে লেগেছে, আমি হাত দা ঠেকাইছি, এ হাতে কোপ পড়ছে, এ হাতে বাড়িয়ে বসে, এ হাতেও কোপ পড়ছে, এই যে কোপ পড়ছে, আমার পায়েও কোপের চিহ্ন আছে। মানে আমাদের যদি পাশে প্রতিবেশীরা না আসতো ওদিনকে আমাদের মানে একটা লাশের টুকরো পাইতো না। আমাদের এমনভাবে ওরা প্রস্তুত নিয়ে আসছিল পুরো পরিবারটাকে একবারে খুন করার জন্য, তারা তাকে ডাইরেক্ট মার্ডার করে পালায়। এই জন্যই তারা আমাদের পরিবারটা যদি আজকে মরে যেত তাহলে তারা এই জমিন সুন্দরভাবে ভোগ করে খাইতে পারতো। তারা তো কাগজ চায় না, তারা চায় জোর ক্ষমতা, তাদের টাকা পয়সা আছে, আমাদের টাকা পয়সা নাই, এই জন্য আমরা ন্যায় বিচার চাই না। আমি সমস্ত ছাত্র ভাইদের কাছে, ডক্টর ইউনুস স্যারের কাছে আমি চাই ন্যায় বিচার। আমাদের কাগজপত্র দেখে যদি আমাদের কাগজপত্র থাকে তাহলে আমাদের দিবেন, যদি আমাদের কাগজপত্র আমরা না পাই ইনশাল্লাহ আমরা এক বিন্দু দাবি করবো না। হলে আমার চাচার নাম এক লাল মিয়া শিকদার, দ্বিতীয় আবু কালাম শিকদার। উনি কিছু হলে ওনার শ্বশুরবাড়ির লোকজন ফোন দেয়, আসে বড় বড় দাও নিয়ে। ওনার শ্বশুরবাড়ির লোকজন স্বপন হাওলাদার, সাগর হাওলাদার, শাওন হাওলাদার, এমনকি স্বপন হাওলাদারের ওয়াইফ লোটা বেগম মহিলা আইসা পরে দাও কাছে নিয়ে। আমরা সবার কাছে ন্যায় বিচার চাই, যাতে আমাদের ন্যায় বিচারটা চাই। দয়া করে হাত জোর করে অনুরোধ জানাই, আমাদের কাগজপত্র দেখে আমাদের একটা ন্যায় বিচার দেন। আমরা আজকে 16 বছর ধরে ঘুরতেছি। আজকে যদি আমার মা মারা যায় আমাদের কি হবে? আমার ভাই একজন প্রবাসী, আমার ভাই 3 তারিখে আসছে মঙ্গলবার দিন। আমার ভাই প্রবাসী, আমার ভাই প্রবাস থেকে আইসা 3 তারিখে আসছে, 7 তারিখে আমার বাড়ির উপরে হামলা করছে। আমার ভাই যদি মারা যায় আমাদের ফ্যামিলিটা কীভাবে চলবে? আজকে আমি যদি মারা যায়, আমার বাবা বয়স্ক বাবা, উনি ইনকাম করবে কি? উনি তো এভাবেই চলতে পারে না। আমার ভাবি, আমার ভাবির মাথা উনি যদি মারা যায়, আমার ছোট 18 মাস বয়সে বাস্তি, যে বংশের প্রদীপ একটা তো থাকে, সেই বাস্তিটাকে ছাড়ে নাই। সেই বাস্তিটাকে মাইরে ফেলার উদ্দেশ্যে তার নাকে ঘুষি দিতে, বুকে পাড়াই স্তর দিয়েছিল। এই যে দেখেন আমাদের পরিবারের ফটো, এই ফটোটা স্মৃতি হিসাবে থাকবো।
হুম। হুম।
কারণ আমার আপন চাচারা, তার বাইশটা, তার ভাই, তার আপন ছোট চাচারা বড় ভাইয়ের ফ্যামিলি, পুরো ফ্যামিলিকে মেরে ফেলার উদ্দেশ্যে আসছিল, মানে নরপশুর মতো কোবাইছে।
হুম। হ্যাঁ।
এই যে সেই ফটো, এই ফটো আজীবন স্মৃতি হিসাবে থাকবে, কারণ চাচারা ভাতিজাকে মেরে ফেলার উদ্দেশ্যে আসছিল।
মতি আছে, মতি আছে। আচ্ছা।
এই যে দ্বিতীয় ফটো দেখেন, এই যে আমার বাস্তি, আমার বাস্তিটা কোনো দোষ করে নাই, বাস্তিটাকে সব ছাড়ে নাই, বাস্তিটাকে মাইরা ফেলার উদ্দেশ্য এসেছিল। এই যে দেখেন আমার ভাবি, এটা হলো আমার হাত, আমার হাতে কোপ, এটা আমার ভাবির মাথা। সে কিভাবে কোবাইছে দেখেন, ওনার কি দোষ? উনি বাঁচবে কতদিন? ওনার মাথা এমনভাবে আঘাত করছে যে উনি মারা যায়। ওনার নিয়ে আজকে সবাই চিন্তিত, ওনার মাথা অপারেশন করা লাগবে। এই যে এটা হলো আমার ভাই, এটা যখন সাবাল ঢুকে যখন আঘাত করে তখন আমার ভাই সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। এই যে দেখেন আমার ভাই সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে, আমার ভাই মাথাটা কি হয়েছে দেখেন। এই যে আমার মার মাথা, এই যে দেখেন কিভাবে কোপ দিছে। একটা কষাইও গরু কাটতে লইলে বাস করে কোপ দেয়, কিন্তু ওরা এমনভাবে কোবাইছে যাতে মানে মরার পরও মানে এই মানুষের কল্পনা করতে না পারে, এমনভাবে কোবাইছে। এই হলো আমাদের জমিনের কাগজপত্র, এই হলো আমাদের জমিনের পত্রা, মানে আমাদের জমিনের পত্রা। আমরা হলো সরকারি, আমাদের জমিটা খাস হয়ে গেছে গা, আমরা ভূমিহীন বন্দোবস্ত আনছি। আমরা সরকারি খাস হয়ে গেছে গা, ভূমিহীন বন্দোবস্ত। এলাকার সবাই যদি ভূমিহীন খাইতে পারে আমরা খাইতে পারবো না কি লিগা? আমাদের ভূমিহীনটা যদি জাল বা কোনো 2 নাম্বার হয়ে থাকে তাহলে আমরা পাবো না। যদি আমাদের ভূমিহীনটা সঠিক হয়ে থাকে তাহলে সরকারের কাছে দাবি, আমাদের কাগজপত্র দেখে আমাদের ন্যায় বিচারটা করে দেন দয়া করে।
এর আগে 2019 সালে আমাদের উপরে হামলা করছিল। আমরা তখন উপজেলা নির্বাহী অফিসে যা অভিযোগ করেছিলাম, এই জায়গায় দিন তারিখ সব কিছু আছে। আমাদের তখন মাথা বেড়া কোপানো কিন্তু শরীরে আঘাত করছে। এলাকার মুরব্বীরা তখন মিলাইয়া দিছে। আজ পর্যন্ত পারে না আমাদের এলাকার মুরব্বীরা একটা সুষ্ঠু সমাধান দিবে। এ সিলিন্ডার অফিসের কপি।
ছোট ভাই শ্বশুররা সব লইয়া আইসে, লোকজন লইয়া আয় আমার এই সব ইয়া করছে, আমার এই বুকে লাথি দিছে, আমার বুকে কোনো ইয়া করতে না, দম টানতে না, কাজ দিতে না।
আমার ফ্যামিলি।
আমার কোনো জানের নিরাপত্তা নেই, কারণ এখন আমি বাড়িতে যাবো, যাওয়ার পর যে কোনো মতে আমাকে মেরে ফেলতে পারে বা আমার পরিবারের কাউকে মেরে ফেলতে পারে। তার কোনো সিকিউরিটি নেই, কেউ দিতে পারে না, না প্রশাসন না কেউ দিতে পারতেছে। আমি প্রশাসনের কাছে সিকিউরিটি চাই যে আমাদের যেন কোনো ক্ষতি না হয়। আমার পরিবার একে একে চারটা পরিবার দেখেন, চারটা মানুষ একসাথে হসপিটাল বেডের মধ্যে আজকে শুয়ে আছে। আজকে আমার তো পানি দেওয়ার মতো কোনো মানুষ নেই। যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে আজকে আমার এতটুকু মার খেতে হতো না, যদি আমি রাজনীতিতে জড়িত হতাম। আজকে প্রবাসী বলে আজকে মার খেতে হয় আমাদের।
দেখলাম যে দাও আবার ইয়ে পাইপ ছিল, হাতে লাঠি ছিল, ওটি দিয়ে পিটাইতে আছে। ওই ধলু শিকদার, এরপর আলামিন শিকদার, রাকিব, আর ওর মা আছে, ওর ভাবি আছে, এগো পিটাইছে।
কিন্তু সে নিচে বেশি, তারপরেও বলছি যে যাক ঠিক আছে খাইতে থাক, খাই। মাতবার মুরব্বীরা এখানে আলাদা মুন্সি থাকা অবস্থায় এখানে আমাদেরকে এই যেই জায়গাটা আমার এদিকে দিছে, হেরে দিছে ওই দিকে। হ্যাঁ, আজকে প্রায় 17 বছর, 16 বছর বা 17 বছর যাবৎ ভাগ করে দিছি। এই জায়গাটা, এই ঘরটা এখন আমার ভাঙ্গিয়া ফেলাইছে। কিছুদিন আগে ভাঙছে, আবার ফিরা, আবার এখন ভাঙছে, দুইবার ফিরে ভাঙছে। ভাঙছে জোর জবরদস্তি করে তারা চাইতে আছে এখানে ঘর উঠাইতে। পুলিশে মানা করে গেছে যে না, এখানে যা আছে, যেগুলি আছে, লাকড়ি আছে, যা কিছু আছে সব যেইভাবে আছে সেইভাবেই থাকবে, কিন্তু সেটা সেইভাবে রাখে না তারা। সেইভাবে না রাইখা এইটারে এই আস্তে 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 আমরা তো এদিকে থাকি, ওদিক থেকে সব সরায় নিয়ে জায়গা ভাঙাচুরা হয়েছে। তখন লোকজন আসছে, আসছে কে কার মাথার মধ্যে বাড়ি দিছে এটা তো আর আমি বলতে পারবো না। আমি ছিলাম গরিশার বাজারে।
আপনাদের আহত হয়েছে কয়জন?
জি, আমাদের দুইজন আহত হয়েছে।
আপনাদের?
আমার বউ গেছে প্রথম গেছে মতন বাড়ি টাড়ি দিছে মতন, ওই বাড়ি টাড়ি থুই গেছে দৌড়ে। একজন আমার এক বাইরে আনছে, বাইরে আনার পরে ওনারে ফালায় দিছে, পিটাইছে ইসলামিয়া শিকদার।
ডাকাডাকি করছে, কেউ আসেনি, আগে আসেনি কেউ। তারপরে যখন আমার আমি আবার ছিলাম দূরে, ঘড়িসার বাজারে ছিলাম, আমি প্রায় 6 কিলোমিটার দূরে। হ্যাঁ, ওইখান থেকে আসতে আসতে এখানে ওই আমার কাছে ফোন না দিয়ে পরে আবার ওনার বোনের কাছে ফোন দিছে, বোনের কাছে ফোন দিছে মতন আবার বোনের লোকজন আসছে বা বিভিন্ন লোকজন আসছে। পরে এখানে লাকড়ি টাকড়ি ছিল, বিভিন্ন জনে বিভিন্নভাবে মারামারি ধরাধরি করছে, কে কিভাবে কার মাথার মধ্যে বাড়িয়েছে এটা তো আর আমি বলতে পারি না। এই
যে মারামারি করছে কি বহিরাগত লোক না এখানে বাড়ির লোক?
বাইরের লোক তো মারি খাইতেই আছে, আমরা তো নাই। আমার তো বড় সন্তানাদি যদি থাকতো তাহলে তো আর সে এই ধরনের কাজ কারবার করতে পারতো না।
আমরা শুনলাম যে বহিরাগত লোক এখানে আসছিল মারামারি করলো।
না না না, বহিরাগত কি আত্মীয় স্বজন
তো ওনাদের ওই যে মাথা ফাটাইলো কে? মাথা ফাটায় একদম আমরা যা দেখছি ছবি টবি, মারাত্মক অবস্থা।
ওইখানে এখানে অনেক মানুষজন ছিল, কে কার মাথা ফাটাইছে না তো আমি তো বলতে পারতেছি না, বুঝতে পারছেন?
উনি ঘটনাস্থলে ছিল না।
ওই সময় আমি ঘটনার সময় আমি ছিলাম না, প্রায় 6 কিলোমিটার দূরে, মানে আমি বাড়ি থেকে চলে গেছি আর এরা ঘর ভাঙ্গা শুরু করে দিছে।
আসার পরে আমরা দেখছি যে ইয়ে হয়ে গেছে।
আরেকবার এরকম এই কাজ করছে।
এ আসছে আমার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারছে না, হেরে মারছে তো ওই।
ঘটনা।